পাপা, আ পাপা, আমরা সবাই ঘুরতে যাই। গাড়িতেও বসবে না। আব্বু
কাছের দেখলে তো মোটেও বসে না, বোঝো না? ওই দেখ ফাঁকি দিয়ে বাপরে খোঁজে, ফাঁকি দিয়ে বাপরে খোঁজে।
ওই তোমারে দেখে, তোমারে খোঁজ। এটা ধরাই
এই ছেলেটা খালি বাপ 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 করে। এই ছেলেটা শুধু বাপ বাপ করে।
খুশি হয়ে গেছে। পাপা ঘুরতে যাচ্ছেন?
ছেলেটা, ছোট ছেলেটা।
ইসি বাসা।
নাতি
আব্বা, এ আব্বা,
ভাই, ও দাদু ভাই, দাদু ভাই রে, আল্লাহ রসুল, আল্লাহ রহমত করো। লা ইলাহা ইল্লাল্লাহ। দেশে কিছু লোক আছে সৌদি বুঝনি খালি ফ্যাশন, ওই যে একটা রাখছে মাথা পাকড়ি দেয় নামাজ পড়ে।
আমরা ঘুরতে যাই পাপা। ও পাপা, পাপা, এ আব্বুরে, এই দেখেন আব্বা যান, একটু তাকান।
দাদু দাদা, আর আল্লাহ মোবাইলটা একটা আনিল, দুইটা মোবাইল দোনোটা মোবাইল রাখি
আব্বা পাখি, চলো
চলো লাগবে না অন্তত সব। না
চলেন চলেন পাপা।
উনি এখন কারোর সাথে কথা কইবে না, কথা কওয়ার আর সময় নেই।
হ্যাঁ না,
অন বাপরে পাইছে, দাদারও পাইছে,
এখন শুধু ঘুরবে।
উনি আর কারোর কথা কওয়ার
আমরা বাতা স্বর্ণ মার্কেটে যাচ্ছি, আজান দিয়ে দিছে। আব্বা, আব্বা যান।
বলের মধ্যে যে এই জায়গায় একটা ঝুলনি আছে না,
মধ্যে মধ্যে বল আছে, আর সেনের মধ্যে বল আছে তো বহুত পুরানা মডেল। ওই যে বল আর আছেন, ওই দেখছো তো, এদিকে যাও। আয়ো।
গ্রাম কাম
يبغى 22 في design
21 كم গ্রাম আলিয়াম?
اليوم قريت 345.
কত গ্রাম হইছে রাসেল ওটা?
بعدين المزوري.
920. 550 for you. Believe me, very good price. Me sell 600. Give you last price.
দাদা।
ها؟ هذا same same.
هو يعطي 21. شوف هذا 22، شوف.
13.
22 متأكد؟ طيب شوف شوف خلاص طيب.
ناقص 6270.
মাকে একটা কিনে দিবেন?
হ্যালো সৌদি পাঠাইছেন যে, হ্যাঁ দেখছি।
পাপা আমরা দেখতেছি। হ্যাঁ, রাগ করে না আমার সোনা। এই যে মা, সোনা বাচ্চা। না, আপনাকে ভালো দেখা যাচ্ছে না। বাপ আব্বা আছে তো ওখানে।
355.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটু জুয়েলারি শপিং করবার জন্য বাহিরে গিয়েছিলাম। আমি, আপনাদের ভাইয়া, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে গিয়েছিলাম। আমরা যেহেতু বর্তমানে সৌদি আরবে আছি, মানে আপনাদের ভাইয়ার কর্মস্থল, তো কিছু জুয়েলারি কেনাকাটা ছিল। আর স্বর্ণের দাম যেভাবে বাড়তেছে দিনে দিনে, এই এপ্রিল মাসেই 3 দফায় আর কি দাম স্বর্ণের বৃদ্ধি পেল। তো চিন্তা করলাম যে টুকিটাকি কিছু শপিং করে নিই। আমার আব্বাজান যেহেতু অনেকটা ছোট, তো ওকে নিয়ে শপিং করাটা একটু টাফ ব্যাপার। মানে ও ছোট মানুষ, বেশি সময় আর কি থাকতে চাচ্ছিল না এক জায়গা। তারপরে ওর দাদা ভাই ছিল, তো ওর দাদার সাথে বাহিরে ঘোরাফেরা করতেছিল, আর আমি আপনাদের ভাইয়া আম্মু দেখতেছিলাম। বাবা নাসু করি নাসু করি ব্যথা পাইছো? কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিছু হয় নাই সোনা। ঘুমিয়ে আসছে, ঘুমি পাপ্পা।
একটা দুইটা করে বেশ কয়েকটা স্বর্ণের দোকান ঘুরে ফিরে দেখা হলো। আর আজকে আমার শাশুড়ির জন্য অবশেষে একটা চেন কিনলাম। মানে পছন্দই হচ্ছিল না, এত ডিজাইন ছিল, তারপরেও আম্মু আর কি তার মনের মতো পাচ্ছিল না। তো অবশেষে একটি চেন কেনা হলো। আর এদিকে আমার আব্বাজান যে জায়গায় যাক, কোনো বাচ্চা দেখলে সে নিজেও যে একটা বাচ্চা সে এটা ভুলে যায়। সে বাচ্চা দেখলে সেই বাচ্চা ধরার জ্বালায় পাগল হয়ে যায়। তো একটা বাবুকে দেখছে এখানে, সেই বাবুটির সাথে অনেক সময় ধরে আমার আব্বাজান খেলতেছিল আর এভাবেই ও শান্ত ছিল।
আব্বা, রাত কয়টা বাজে এখন পাপা? এ বাবা, রাত 2:30 3টা বাজে, এখনো ঘুমের কোনো নাম নাই ছেলের। বাবা, আ বাবা, এটা কেমন ধরনের খেলো?
না
হ্যাঁ আব্বাজান,
খেলু খেলু চলু খেলু।
সারাদিন শুধু খেলো আর খেলো না, দুষ্টুটা।
কোথায় বকি বকি।
এখন আবার কোন দিকে যাবে? ওদিকে অন্ধকার, কেউ নাই। দাদি ঘুম, দাদা ঘুম, সবাই ঘুমায়। পাপা যেও না, এদিকে আসো।